আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। একটি বছর বিদায় নিচ্ছে আমাদের মাঝ থেকে এবং সাথে সাথে শুরু হচ্ছে আরেকটি বছর। এখন আমাদের সময় হলো এই বছরটাকে নতুন ভাবে ইউটিলাইজ করা। আমাদের এখন যে কাজটা করা সব থেকে বেশি জরুরি সেটা হলো আমাদের পরবর্তী বছরের একটা ফুল প্ল্যান করা, যে আমরা পরবর্তী বছরে কি কি কাজ করতে চাই, কি কি নতুন স্কিল শিখতে চাই, কি কি জিনিসপাতি আমরা পরবর্তী বছরে করতে চাই, কত টাকা পয়সা কি ইনকাম করতে চাই, আমাদের পড়ালেখায় কতটুকু আমরা অগ্রসর হইতে চাই, আমাদের পড়ালেখা আমরা কতটুকু বাড়াইতে চাই বা কতটুকু কমাইতে চাই, কোনটা আমরা কিভাবে করতে চাই, সকল কিছু একটা লিস্ট করা। সো এটাই হতে পারে আমাদের এই 2023 সালের শেষ ভিডিও, মানে লং ভিডিওর মধ্যে এটাই হতে পারে শেষ ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা একটা ব্যাপার নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করবো। সেই ব্যাপারটা হলো আমরা অনেকেই কিন্তু চাচ্ছি যে freelancing সেক্টরে এসে কাজবাজ করার জন্য। অনেকেই এই প্রশ্ন করেন যে ভাই freelancing সেক্টরে আসবো, কোন ব্যাপারটা নিয়ে কাজ করব, আমি কি গ্রাফিক ডিজাইন করব, আমি কি মোশন গ্রাফিক্স এর কাজ করব, আমি কি ডাটা এন্ট্রির কাজ করব, আমি কি ওয়েব ডেভেলপমেন্ট করব, নাকি আমি অ্যাপ বানাবো, নাকি আমি ভিডিও এডিটিং করব, আমি কোন কাজটা করব বা আমি কোন সেক্টরে কাজ করলে আমার আর কি ভবিষ্যৎ 5-10 বছর বা 15 বছরের জন্য আমাদের ক্যারিয়ারটাকে আমরা সেটেল করতে পারবো। এই ধরনের প্রশ্ন অনেকেই করে। আবার অনেকেই এরকম প্রশ্ন করে যে কিভাবে আমরা freelancing শুরু করব, কোথায় গিয়ে কাজ পাবো, কিভাবে কাজ পাবো, কিভাবে শিখবো। এই সকল ব্যাপার নিয়ে আমি চিন্তা করলাম যে একদম বছরের শেষ, যেহেতু আমাদের নতুন বছরটা যেহেতু আসতেছে, এই বছরটা আমরা একটা প্ল্যান করি যে আমরা এভাবে শিখবো, এই ব্যাপারটা শিখবো এবং তারপরে এখানে গিয়ে কাজ করব। সো এই ব্যাপারগুলি নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা করবো যে আমাদের মধ্যে অনেকেই যে চায় যে freelancing সেক্টরে আসবে, কিছু টাকা পয়সা আর্ন করবে, একটা ক্যারিয়ার গঠন করবে। সো তাদের জন্য আজকের ভিডিও। I hope আজকের ভিডিওটা দেখলে আপনারা একদম freelancing এর A to Z আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনি freelancing শুরু করতে পারবেন, কোন সেক্টরে আসতে পারবেন এবং কোন সেক্টরে আসলে আপনার জন্য ভালো হবে, এবং তারই সাথে আপনি এটাও জানতে পারবেন কোন কোন সেক্টরে আগামী 10 থেকে 15 বছর ভালো পরিমাণে একটা কাজের ডিমান্ড থাকবে। এবং এরই সাথে আরো যে ব্যাপারগুলি জানতে পারবেন যে কিভাবে আপনি একটি কাজ শিখতে পারবেন, এবং তারই সাথে আপনাদেরকে আরেকটা ব্যাপার জানানোর চেষ্টা করবো যে কোথায় কোথায় গেলে আপনারা কাজ বাজ কিন্তু পাবেন। সো যাই হোক, ভিডিও শুরুতে আর বকর বকর করতে চাচ্ছি না, চলুন আমরা আমাদের মেইন আলাপ আলোচনা শুরু করি। আচ্ছা, এট ফার্স্টে আমাদের যে প্রশ্নটা সবার থাকে যে কোন সেক্টরে কাজ করব, freelancing যে করব আমরা কোন সেক্টরটা নিয়ে কাজ করব, সেটার জন্য আপনি আপনার এই প্রশ্নের উত্তর আপনি নিজেই প্রথমে আপনার ফাইন্ড আউট করতে হবে যে আপনি কোন ব্যাপারটার উপর একটু হলেও স্কিলড, মানে কোন ব্যাপারটার প্রতি আপনার একটু আগ্রহ আছে বা কোন ব্যাপারটা আপনি একটু হলেও পারেন। সো প্রথমত আপনার এটা ফাইন্ড আউট করতে হবে। লাইক আপনার যদি ভিডিও এডিটিং এর উপরে একটু টান থাকে বা ভিডিও এডিটিং যদি আপনি একটু একটু পারেন, তাহলে আপনার এটাকে আপনার প্রথমে হলো প্রায়োরিটি দিতে হবে। বা আপনি যদি কোডিং এর কিছু ব্যাপার স্যাপার পারেন, লাইক আপনি HTML এর কিছু কোড পারেন, CSS পারেন, বা front end development, back end development হালকা পাতলা কিছু কাজ পারেন, তাহলে আপনার ওয়েব ডেভেলপমেন্ট এই সেক্টরটাকে একটু প্রাধান্য দিতে হবে। মানে মোট কথা হলো আপনি যেই সেক্টরটার প্রতি একটু পারদর্শী বা যেই সেক্টরে আপনি একটু বেশি কাজ পারেন বা যেটার প্রতি আপনার একটু ইন্টারেস্ট আছে, সেটাকে আপনার প্রথম লিস্টে রাখতে হবে। এন্ড then আপনার যে কাজটা করতে হবে, আপনি হলো গুগল করবেন বা চ্যাট জিপিটি আছে বর্তমান যুগে, এই ধরনের যে ওয়েবসাইটগুলি আছে সেখানে গিয়ে হলো আপনি সার্চ করবেন যে freelancing সেক্টরে আগামী 5 থেকে 10 বছর বা 15 বছর কোন স্কিলটা বা কোন সেক্টরটা বেশি পরিমাণে গ্রোথ হবে বা আপাতত কোন সেক্টরটা বেশি গ্রোথ হচ্ছে, আগামী 5 থেকে 10 বছরে কোন কাজটা বেশি থাকবে, বা ফাইবারে দেখতে পারেন, আপওয়ার্কে দেখতে পারেন যে কোন কাজটা আগামী 5 থেকে 10 বছর আপনার বেশি সাস্টেইন করার সম্ভাবনা রয়েছে। সো এরকম তিনটা কাজের কথা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট করে বলি। প্রথমত আপনারা যদি এই যে গ্রাফিক্স ডিজাইনের যে কাজটা রয়েছে বা ভিডিও এডিটিং, এই দুইটাকে আমরা একসাথে মার্জ করে ফেলেছি, কারণ এখন যারা ভিডিও এডিটিং পারে তাদের কাজ একটু কম। আমরা যদি গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং দুইটা যদি একসাথে পারি তাহলে আমাদের কাজের পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হবে। আর সাথে যদি আমাদের স্কিলের সাথে যদি আমরা এআই কে হালকা পাতলা মার্জ করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ পাওয়ার সম্ভাবনা আরো বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে কিন্তু আমরা কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে আমাদের। আচ্ছা, ভিডিও এডিটিং আপনারা কেন কাজ পাবেন, এটা অনেক কারণ, কারণ বর্তমানে অনেক বিজনেস আসতেছে অনলাইন ভিত্তিক, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে যারা বিজনেসম্যান, চাকরিজীবী, তো তাদের তো প্রথমত অত একটা সময় নাই যে ভিডিও এডিট করার। সো আপনি যে কাজটা করবেন তাদের ভিডিওগুলিকে আপনি এডিট করে দিবেন, এর বিনিময়ে আপনি টাকা পয়সা পাইলেন। সো যেহেতু এখন কন্টেন্ট ক্রিয়েশনের যুগ, আর সবাই যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, সবাই নতুন নতুন বিজনেস অনলাইনে দাঁড় করাইতেছে, সো তাদের প্রোমো ভিডিওর দরকার হয়, তাদের একটা অ্যাড দরকার হয়, তাদের বিজ্ঞাপনের জন্য বড় বড় অ্যাড কমার্শিয়াল বানাইতে হয়। সো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও এডিটিং এর আগামী 5-10 বছর কিংবা 15 বছরের মধ্যে আপনার ভিডিও এডিটিং এর কাজ কিন্তু আরো বৃদ্ধি পাবে, মানে কাজ পাওয়ার সম্ভাবনা আরো বাড়বে, এবং আপনি কিন্তু যদি ভিডিও এডিটিং এ আসেন তাহলে কিন্তু আপনার ফিউচার I hope যে ব্রাইট হবে। আচ্ছা, সেকেন্ড অফ অল আমরা যে স্কিলটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো ওয়েব ডেভেলপমেন্ট, মানে ওয়েবসাইট ডেভেলপমেন্ট যেটাকে বলে আর কি। আপনি যদি ওয়েবসাইট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন তাহলে আপনি চাইলে আপনি যদি কোড শিখতে চান, আপনি যেই যেই কোড শেখা লাগে লাইক HTML, CSS এগুলো আপনি শিখতে পারেন। বা আপনি যদি অ্যাপ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চান তাহলেও সেটারও আগামী 5 থেকে 10 বছর 15 বছর অ্যাপ ডেভেলপমেন্টের ভাই চাহিদা সারা জীবন থাকবে, কারণ অ্যাপ তো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় একটা জিনিস। অ্যাপ আপনার সব সময়, আপনি একটা কাজ করেন, আপনি যে ইউটিউবের মধ্যে ঢুকতেছেন এটাও তো একটা অ্যাপ, যদিও এটা সর্বপ্রথম বের হয়েছে ওয়েবসাইট আকারে, কিন্তু তারপরেও তো এটা তো এখন একটা অ্যাপেই আমরা চালাই নাকি, ফেসবুক চালাই অ্যাপে, তারপরে আমরা একটা গেমস খেলি সেটাও তো অ্যাপস এর মধ্যে গিয়ে খেলি। সো এই অ্যাপস এর চাহিদা সারা জীবন থাকবে এবং ওয়েব ডেভেলপমেন্ট এইটার চাহিদাও সারা জীবন থাকবে, কারণ ওয়েবসাইট আমাদের সবার দরকার হয়। আমরা নতুন একটা ই কমার্স বিজনেস দাঁড় করাইতেছি, আমাদের ওয়েবসাইট দরকার হইতেছে, আমরা নতুন একটা এজেন্সি খুলতেছি, আমাদের ওয়েবসাইট দরকার হইতেছে, আমরা নতুন একটা কোম্পানি দাঁড় করাইতেছি, আমাদের একটা ওয়েবসাইট দরকার হইতেছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট দরকার হইতেছে। সকল জায়গায় কিন্তু আজকের দিনে ওয়েবসাইট দরকার হইতেছে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের একটা পার্সোনাল ওয়েবসাইট থাকা দরকার, তার ব্লগ আপলোড করা দরকার। সো আমাদের কিন্তু সবার ওয়েবসাইট মোটামুটি কিন্তু দরকার। সো প্রথমত আমরা পাইলাম ভিডিও এডিটিং এবং গ্রাফিক ডিজাইনের কাজ, এবং দ্বিতীয়ত যেটা পাইলাম সেটা হলো ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা আমাদের যে অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট আছে, মানে আমরা যে জাভা স্ক্রিপ্ট বা জাভা দিয়ে যেই কাজগুলি করি, অ্যাপ ডেভেলপমেন্টের কাজ, মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলতে পারেন বা সফটওয়্যার ডেভেলপার বলতে পারেন। সো এই দুইটা কাজ। আর প্রথমত পেলাম ভিডিও এডিটিং এবং গ্রাফিক ডিজাইন। এবং লাস্ট অফ অল আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, মানে যেই সেক্টরে কাজ করলে আপনার আগামী 5 থেকে 10 বছর কিংবা 15 বছরে কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে, সেই সেক্টরটা হলো এআই ভিত্তিক সার্ভিস। এআই ভিত্তিক সার্ভিস আপনি কিভাবে দিতে পারেন? লাইক একজন ইউটিউবার বা একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার কন্টেন্টের অভাব। এখন আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের অনেকেরই কন্টেন্টের অভাব থাকে। আমরা প্রথমত একটা টপিক নিয়ে ভিডিও বানানো শুরু করি, সেটা নিয়ে আমরা 50টা 100টা ভিডিও বানানোর পরে তারপরে আমরা সাধারণত কি হয়, বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরই যারা হুজুগে চলে আসে তাদের কিন্তু কন্টেন্টের অভাব হয়। সো আপনি যে কাজটা করবেন, এআই এর মাধ্যমে আপনি নতুন নতুন সেই টপিকটার উপরে যে ইউটিউবারের কন্টেন্টের অভাব, আপনি সেই টপিকটার উপরে আপনি এআই এর মধ্যে সার্চ করবেন এবং নতুন নতুন যে কন্টেন্টগুলি আপাতত একটু ভাইরাল আছে বা যে কন্টেন্টগুলো এখন চলতেছে সেই টপিকের উপরে আপনি 50 থেকে 100টার মতো কন্টেন্ট ফাইন্ড আউট করবেন এবং আপনি সেই ইউটিউবার বা সেই কন্টেন্ট ক্রিয়েটরকে যদি আপনি সাপোর্ট করতে পারেন তার কন্টেন্ট দিয়ে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছুটা আর্ন করতে পারেন। তো এই ইনকামের সোর্সটা কিন্তু একেবারেই নতুন, আপনারা যারা এটাকে নতুন নতুন অ্যাডাপ্ট করতে পারবেন। আর ফার্স্ট টাইম ফ্যাসিলিটি বলতে কিন্তু একটা ব্যাপার আছে যে প্রথম প্রথম যারা চলে আসতে পারে একটা কাজের মধ্যে বা নতুন একটা কাজে যখন আপনি একদম শুরুতে ফার্স্ট টাইম অ্যাডভান্টেজ যদি আপনি নিতে চান, একদম শুরুর দিককার অ্যাডভান্টেজ যদি আপনি নিতে চান, তাহলে আপনার একটা কাজ শুরুর দিককার সময় শুরু করতে হবে। মানে ধরেন যে এখন কন্টেন্ট ক্রিয়েশনের সময় আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলেন, তাহলে কিন্তু আপনি ফার্স্ট মুভার যে অ্যাডভান্টেজটা আছে সেটা কিন্তু আপনি পাবেন যদি একদম শুরুতে আপনি শুরু করেন। আর মাঝখানের দিকে শুরু করলে আপনার ওই স্রোতের সাথে তাল মিলিয়ে চলতে হবে বা অনেক কম্পিটিশন থাকবে, আপনার সবার সাথে কম্পিট করতে হবে। বাট শুরুতে যদি আপনি শুরু করেন, আপনি যদি ওই পথটা বানাইতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য টাকা আর্ন করা যেরকম সহজ হবে এবং আপনার কিন্তু লং টার্মে যদি আপনি সাস্টেইনেবিলিটির দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন, তাহলে কিন্তু আপনি লং টার্মেও একটা খেলা কিন্তু আপনি খেলতে পারবেন। সো আমরা এই এআই ভিত্তিক আমরা কিন্তু কন্টেন্ট জেনারেশন বা এআই দিয়ে আমরা নতুন নতুন বিজনেস আইডিয়া শেয়ার করতে পারি। যারা আর কি বিজনেসম্যান আছে, অন্টারপ্রেনার লাইফে যারা আসতে চাচ্ছে তাদেরকে আমরা অ্যাডভাইস দিতে পারি। সো এই কাজটা একটু কমপ্লিকেটেড, বাট আপনারা যদি অ্যাডপ্ট করতে পারেন, I hope যে ভালো পরিমাণে একটা আর্নিং টার্নিং করতে পারবেন। সো প্রথমত আমরা আর কি আলাপ আলোচনা করার চেষ্টা করলাম যে আগামী 5 থেকে 10 বছর কিংবা 15 বছর 20 বছরে freelancing কোন সেক্টরটা নিয়ে আমরা কাজ করলে আমাদের কিন্তু আগামী 5 থেকে 10 বছর কিংবা 15 বছর কাজের অভাব হবে না, আমরা পর্যাপ্ত পরিমাণে কাজ পাবো। সো আমরা তিনটা সেক্টর নিয়ে আলোচনা করেছি, এগুলোর মধ্যে কিন্তু আরো সাব সেক্টর ছিল। মোট আমরা 5টা টপিক নিয়ে আলোচনা করেছি। এই 5টার মধ্যে যে কোনো একটা যদি আপনি অ্যাডপ্ট করতে পারেন, I hope যে আগামী 5 থেকে 10 বছর কিংবা 15 বছর আপনাদের কাজের অভাব হবে না। আচ্ছা, দ্বিতীয়ত আমাদের প্রশ্ন যেটা থাকে সেটা হলো কাজ কিভাবে শিখবো। আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনি এই প্রশ্ন করেন যে ভাই কিভাবে কাজ শিখবো, তাহলে কিন্তু আপনি এখনো 2023 বা 24 সালে নাই, আপনি এখন আসেন হলো 1980 সালে কিংবা 1800 সালে। কারণ দেখেন, আপনার কাছে একটা কম্পিউটার আছে, আপনার কাছে একটা মোবাইল ফোন আছে। আপনি যে কাজটা করবেন, আপনি গুগল মামাকে গিয়ে জিজ্ঞেস করবেন যে আমি ভিডিও এডিটিং শিখতে চাই, কোন কোন অ্যাপ এরকম আছে যে অ্যাপগুলি ভিডিও এডিটিং এ আমাকে পারদর্শী করতে পারবে। আপনি গুগলে সার্চ করলেন, গুগল কয়েকটা রেজাল্ট দেখাইলো, Adobe Premiere Pro, Adobe After Effects, তারপরে দাভিঞ্চি রিজলভ, তারপরে ফাইনাল কাট প্রো যেটা আর কি ম্যাক ইউজ করি আমরা, তারপরে আছে ক্যাপকাট। ক্যাপকাট কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন, এটার মাধ্যমে সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন যেটাই বলেন, ক্যাপকাট পিসিতেও পাওয়া যায়, মোবাইলেও পাওয়া যায়। তারপর মোবাইলের জন্য আছে কাইনমাস্টার। যদিও মোবাইলের কাজগুলো অত একটা প্রফেশনাল কাজ কিন্তু করা যায় না, কারণ মোবাইলের কাজ আর কি ক্লায়েন্টটা বেশিরভাগ সময় নিতে চায় না। যদিও প্রফেশনাল কাজ বাজ এখন মোবাইল দেওয়া হয়, বাট ক্লায়েন্টটা নিতে চায় না। সো দেখেন, আপনি প্রথমে গুগলকে জিজ্ঞেস করবেন, গুগলের সার্চেবল যে রেজাল্টগুলি আছে সেগুলো থেকে আপনি কিছু রেজাল্ট নেবেন, এন্ড then আপনি যে কাজটা করবেন, চ্যাট জিপিটি কে গিয়ে জিজ্ঞেস করবেন, গুগলের বার্ড এআই আছে সেটাকে আপনি জিজ্ঞেস করতে পারেন। এভাবে আপনি আপনার নতুন যে স্কিলটা শিখতে চাচ্ছেন সেটার প্রতি আপনার একটা নলেজ আপনি প্রথমে গ্যাদার করবেন যে এটার মধ্যে কি কি দিয়ে কাজ শেখা যায় এবং কিভাবে কাজ শেখা যায়, আমার কোন কোন জিনিস আমার ডাউনলোড করতে হবে, কোন কোন জিনিস আমার পিসিতে থাকতে হবে, মোবাইলে থাকতে হবে। এই ব্যাপারগুলি আপনি প্রথমে গুগল বা চ্যাট জিপিটির মতো এরকম এআই এর মাধ্যমে জিজ্ঞেস করে কিন্তু আপনি প্রথমে আর কি এই নলেজটা গ্যাদার করবেন যে আপনি যে সেক্টরে কাজ করতে চাচ্ছেন সেটার মধ্যে কাজ করতে গেলে আপনার কোন কোন সফটওয়্যার লাগবে, কোন কোন ওয়েবসাইটের সাথে আপনার পরিচিত হতে হবে। তো প্রথমে আপনি এই নলেজটা গ্যাদার করবেন, এন্ড then আপনি যে কাজটা করবেন, আপনি তো মোটামুটি ফান্ডামেন্টাল আপনার একটা নলেজ চলে আসছে, আমি ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে গেলে এই এই সফটওয়্যারে কাজ করতে হবে, ওই সফটওয়্যার আপনি নামাইলেন বা ইনস্টল করলেন, নাকি আপনি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে গেলে আপনার ওয়ার্ডপ্রেস শিখতে হবে, নাকি শপিফাই শিখতে হবে, নাকি মার্ন শিখতে হবে, নাকি লারাভেল শিখতে হবে, এগুলো আপনার সর্বপ্রথম আগে দেখতে হবে। তো আপনি আগে দেখলেন যে আমার কোন সেক্টরটা কাজ করতে চাচ্ছে এবং সেই সেক্টরটা কাজ করতে গেলে আমার কি কি টুলস এর দরকার, সেটা আগে আপনি সর্বপ্রথম ফাইন্ড আউট করলেন, বা আপনি সিনিয়র কারো কাছে জিজ্ঞেস করে নিতে পারেন। যে কোনো ভাবে আপনি আর কি আপনার এই নলেজটা গ্যাদার করবেন যে কোন কোন টুলস আমার দরকার এই কাজটা করতে হইলে। দ্বিতীয়ত আপনার কাজটা হবে টুলস সংগ্রহ করা। টুলস সংগ্রহ করবেন, কোনো অ্যাপ্লিকেশন লাগলে সেটাকে সংগ্রহ করবেন, গুগল থেকে হোক বা থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে হোক বা যেভাবে হোক বা বড় কোনো ভাই ব্রাদার থেকে হোক, যেভাবে হোক আপনি সংগ্রহ করবেন। এন্ড থার্ড অফ অল আপনি যে কাজটা করবেন, আপনার সংগ্রহ করার পরে এখন আপনার ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে যে আমি ভিডিও এডিটিং শিখতে চাই, অ্যাডোবি প্রিমিয়ার প্রো নামাইছি, এখন অ্যাডোবি প্রিমিয়ার প্রো কিভাবে টাইমলাইনে ভিডিও আনতে হয়, তারপরে ভিডিও কিভাবে কাট করতে হয়, তারপর ভিডিও কিভাবে জোড়া লাগাইতে হয়, ভিডিওর মাঝখানে কিভাবে ট্রানজেকশন ইফেক্ট ইউজ করতে হয়, ভিডিওর মধ্যে কিভাবে কালার গ্রেডিং করতে হয়, আস্তে আস্তে করে ধাপে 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 আপনার ইউটিউব থেকে ফান্ডামেন্টাল নলেজটা কিন্তু আপনার নিতে হবে। তারপরে আপনি যে কাজটা করবেন, ইউটিউব থেকে ফান্ডামেন্টাল নলেজটা নেওয়ার পরে আপনার তো মোটামুটি আকার একটা বিগিনার হিসেবে তো আপনার কাজ বাজ চালানোর মতো আপনার একটা নলেজ কিন্তু চলে আসছে। তারপর আপনার নিজে নিজে কিছুদিন প্র্যাকটিস করতে হবে, বা আপনি যে কাজটা করতে পারেন ছোটখাটো কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আপনি যদি একদম বিগিনার, মানে আপনি কিচ্ছু পারেন না, মানে আমি যে আপনাকে রিসার্চ করার কথা বলেছি আপনি কিচ্ছু রিসার্চ করেন নাই, বাট আপনি একটা কোর্সে গিয়ে ভর্তি হয়ে পড়ছেন, তাহলে কিন্তু ভাই আপনার কাজ শেখার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। আপনি যদি প্রথমে রিসার্চ করেন, সেই টুলস গুলি জোগাড় করেন, সেটা নিয়ে একটু ফান্ডামেন্টাল নলেজ যদি আপনার থাকে, লাইক বিগিনার হিসেবে যে নলেজ গুলি থাকা দরকার সেগুলো যদি আপনার থাকে, তারপরে যদি আপনি একটা কোর্সে ভর্তি হন, আপনার যারা কাজ শেখাটা যত সহজ হবে, আপনি একদম মানে আনাড়ি হয়ে যদি আপনি কোর্সে ভর্তি হন, আপনার কিন্তু কাজ শেখাটা তত সহজ হবে না। তাই আপনার প্রথমে রিসার্চ করতে হবে, দেন ইউটিউব থেকে শিখতে হবে। আপনি ইউটিউব দেখে ভাই প্রো হওয়া যায়। আমরা যখন কাজ শিখছি তখন কিন্তু আমাদের কোনো কোর্স ছিল না বা কোনো কোর্স করতে হয়নি। আর এখন যেহেতু আমাদের হাতের নাগালে কোর্স আছে, আমাদের যেহেতু সময় একটু কম, তো আমরা চাইলে কাজ বাজ মোটামুটি আকারে বিগিনার হিসেবে শিখে তারপর আমরা ছোটখাটো একটা কোর্স করে নিতে পারি, যাতে আমরা আর কি প্রো লেভেলে যাইতে পারি। আর প্র্যাকটিসের উপরে কিন্তু কোনো ব্যাপার নাই ভাই, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে থাকবেন, করতে থাকবেন, আস্তে আস্তে করে আপনার লেভেল আপ হবে। আচ্ছা, আমরা কিন্তু প্রথমত আলোচনা করলাম যে কোন কোন সেক্টরে আমাদের আগামী 5 থেকে 10 বছর কিংবা 15 বছর কাজ পাইতে পারি আমরা, কোন কোন সেক্টরে আগামী 5 থেকে 10 বছর কাজের কোনো অভাব হবে না। এবং তারপরে যে ব্যাপারটা নিয়ে আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে আপনি কাজ কিভাবে শিখবেন, কোথা থেকে শিখবেন, কিভাবে নলেজ গ্যাদার করবেন বা কোন কোন নলেজটা আপনার গ্যাদার করা উচিত। তো আমরা প্রথমে আমাদের স্কিল ফাইন্ড আউট করলাম যে কোন স্কিলে কাজ করব, তারপরে কিভাবে কাজ শিখবো, এটাও আমাদের জানা হয়ে গেল। এবং লাস্ট অফ অল আমাদের যে কোশ্চেনটা থাকে সেটা হলো যে কাজ পাবো কোথায় বা কোথায় গেলে আমাদের কাজ দিবে, কে কাজ দিবে। সো এখনকার যুগে আপনি কাজ পাইতে পারেন অনেকভাবে। লাইক আপনার যদি স্কিল থাকে আপনাকে মোটামুটি কেউ আর কি থামাই রাখতে পারবে না। প্রথমত আপনি কাজ পাইতে পারেন কোথায়, যে কোনো একটা মার্কেট প্লেসে, সেটা হতে পারে guru.com, fiverr.com, upwork.com, বা আপনি যদি বেশি প্রফেশনাল হন আপনার জন্য টপটাল আছে। টপটাল কিন্তু ভালো একটা মার্কেট প্লেস freelancing এর জন্য, বাট এটার মধ্যে আর কি আপনার পুরো প্রফেশনাল হইতে হবে, মানে আপনার অনেকগুলি ধাপ পার হয়ে তারপরে যাইতে হবে, অনেকগুলি ইন্টারভিউ দিতে হবে। তারপর আপনার freelancer.com আছে, এরকম কিন্তু অনেক মার্কেট প্লেস আছে যেখানে গিয়ে আপনি মানে কাজ বাজ পাইতে পারেন। এবং আপনি যদি সোশ্যাল মিডিয়া ইউজ করে কাজ পাইতে চান, কন্টেন্ট বানাইতে হয় প্রথমত, আপনার একটা পেজ বা একটা ইউটিউব চ্যানেল আপনার থাকতে হবে, বা ইনস্টাগ্রামে আপনি কিছু রিলস আপলোড করলেন, বা টিকটকে কিছু রিলস আপলোড করলেন, বা লিঙ্কডইনে গিয়ে আপনি কিছু পোস্ট টোস্ট করলেন, আপনি যেই ব্যাপারে আজকে কাজ পারেন। সো আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ পাইতে পারি ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, টিকটক থেকে কিংবা লিঙ্কডইন থেকে। লিঙ্কডইন থেকে আপনি সব থেকে প্রফেশনাল কাজ বাজগুলি আপনি পাবেন। ফেসবুক আমার মতে ভাই, ফেসবুক আমার কাছে কেন জানি একটা গার্বেজ মনে হয়। তো আপনাদের প্রতি আমার এই সাজেশনটা থাকবে ভাই, ফেসবুক আইডিতে যদি আপনি পারেন দুইটা ফেসবুক আইডি রাখেন, বা আপনি একটাই রাখেন, সেটার মধ্যে কোনো গার্বেজ অ্যাড করেন না, মানে যেই হাবা জাবা পোলাপেন আছে এগুলো অ্যাড করেন না, ভালো মানুষজন অ্যাড করার চেষ্টা করেন, ভালো যেই জায়গা থেকে আপনি কিছু শিখতে পারবেন সেরকম টাইপের কিছু পেজ টেজ ফলো দিয়ে রাখেন, যাতে করে আপনি ফেসবুকে ঢুকলেও একটা প্রোডাক্টিভ সময় আপনার কাটে। ওকে, সো যাই হোক, আমরা ফেসবুক থেকে কিন্তু কাজ পাইতে পারি, আমরা আমাদের স্কিল নিয়ে পোস্ট করবো, আমরা নতুন নতুন পোর্টফোলিও তৈরি করতে পারি। সো আপনারা মার্কেট প্লেসে কাজ পাইতে পারেন, কিংবা সোশ্যাল মিডিয়া থেকে আপনারা কাজ বাজ পাইতে পারেন, বা আপনারা কোনো যদি চাকরি বাকরি করতে চান তাহলে আপনারা লিঙ্কডইনে দেখবেন অনেক চাকরি কিন্তু আছে। আবার বর্তমানে আমি কিছুদিন আগে একটা অ্যাপ সম্পর্কে জানলাম, সেটা হলো সম্ভব অ্যাপ, এটার মধ্যে থেকেও আপনি কাজ পাইতে পারেন। সো যাই হোক, আমরা যে পয়েন্টে ছিলাম যে আমাদের কোথায় আমরা কাজ পাবো। সো প্রথমত বললাম যে মার্কেট প্লেস থেকে আপনারা কাজ বাজ জোগাড় করতে পারেন, সেক্ষেত্রে Fiverr, Upwork, guru.com, freelancer.com, Toptal market place আছে, আরেকটা আছে হইলো পিপল পার আওয়ার। সো আপনারা এগুলোতে ট্রাই মারতে পারেন। এবং ভাই আমরা যখন শুরু করছি আমরা কিন্তু ফাইবার আর আপওয়ার্কে বেশিরভাগ কাজ করছি, এই দুটার মধ্যে আপনি কাজ পাবেন। আগে freelancer.com টা ভালো একটা রেলিভেন্ট একটা ওয়েবসাইট ছিল, বাট এখন এটা মানে অত একটা চলে না, কেনই চলে না আমি জানি না, বাট freelancer.com কিন্তু ভালো আমার মতে, এখানেও আপনি চাইলে ট্রাই করতে পারেন। আর আপনি যদি জব করতে চান আপনি চাইলে লিঙ্কডইন একটু থো মারতে পারেন, কারণ লিঙ্কডইন একটা প্রফেশনাল ওয়েবসাইট, তো সেখানে গেলে আপনি আর কি ভালো ভালো মানুষজনের দেখা পাবেন, সিইও, তারপরে প্রোডাক্ট ম্যানেজার, জেনারেল ম্যানেজার, তারপরে কোম্পানির ম্যানেজার, কোম্পানির ওনার, আপনি তাদেরকে দেখতে পারবেন। সো তাদের কাছে আপনি চাইলে জবের অ্যাপ্লিকেশন করতে পারেন, বা অনেক সময় দেখবেন অনেকে হায়ারিং মানে জব পোস্ট করে, তো সেখানে গিয়েও কিন্তু আপনি অ্যাপ্লাই ট্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা যাই হোক, freelancing সেক্টরে কোন সেক্টরে কাজ করবেন বা কোথা থেকে কাজ শিখবেন বা কোথায় কাজ পাবেন, I hope যে এই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে ফেলছেন। এখন এক্সকিউজ না দিয়ে আপনি কাজ করা শুরু করবেন। I hope যে আপনাদের ভবিষ্যৎ। সো সামনে নতুন বছর আসছে, নতুন বছরটাকে প্রোডাক্টিভ করার চেষ্টা করুন এবং আপনারা চেষ্টা করুন যে নতুন নতুন স্কিল শেখার, নতুন নতুন কিভাবে কাজ করা যায়, কিভাবে মানি আর্ন করতে হয়, এই ব্যাপারগুলি নিয়ে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করুন। এবং আমার ভিডিও দেখে খালি আপনারা চুপ করে বসে থাকেন না, কাজ করা শুরু করে দেন। I hope যে ভালো কিছু হবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় I hope যে কমেন্ট করে জানাইতে পারেন বা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন আমাদের সাথে। আমি ফেসবুক পেজে অনেকেরই মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ভালো পরিমাণে মেসেজ আসতেছে আপাতত। আমাদের আগের চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পরে, আমাদের মানে আগের পিসিতে হ্যাক হয়ে যাওয়ার পরে মানে আমার এভরিথিং ওয়াজ হ্যাকড, কোনো কিছুই রিকভার করতে পারিনি। ইউটিউব চ্যানেলটা রিকভার করতে পারছিলাম, বাট সেটা আবার হ্যাক হয়ে গেছে। সো আমাদের ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেল সবকিছুই তো মোটামুটি চলে গেছে। আপনারা যারা আগের ভিউয়ার্স আছেন আপনারা তো মোটামুটি এই ব্যাপারটা সম্পর্কে অবগত আছেন। আমি এই ব্যাপারে এখনো পাবলিকলি কোনো কথাবার্তা বলি নাই। যাই হোক, যদিও অত বড় কোনো চ্যানেল ছিল না, মাত্র 19,000 সাবস্ক্রাইবার ছিল। আচ্ছা যাই হোক, তো প্রথমত 19,000 সাবস্ক্রাইবার কিন্তু ভালো একটা ব্যাপার, মানে অনেক মোটামুটি বড় একটা ব্যাপার স্যাপার আমরা যেই টাইপের ভিডিও বানাই এই জনরায় আর কি। আর এই ভিডিওটা আমাদের কিন্তু ফেসবুক পেজে আপলোড করা হয়, আপনারা চাইলে ফেসবুক পেজ থেকেও ভিডিওগুলি দেখতে পারেন, আর রিলসে আপলোড করা হয় সেখান থেকেও আপনারা দেখতে পারেন। আর ভিডিও স্পন্সর সম্পর্কে তো মনে আছে, কোনো ভিডিও কিন্তু এডিট করাতে হইলে আপনার যদি পর্যাপ্ত সময় না থাকে তাহলে হার্ট প্রোডাকশনের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর টাইপের ভিডিও এডিট করে এবং তাদের কাছ থেকে আপনারা চাইলে খুবই সুন্দর সুন্দর ভিডিও এডিট করে নিতে পারেন। তো যাই হোক, আজকের মতো এখানে সাইন আউট করছি। আমি Tauhid Arafat, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। টিল then take care, আসসালামু আলাইকুম। আর আপনাদের নতুন বছরটা হোক প্রোডাক্টিভ, এই আশায় রইল।